নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে স্বাগত জানাই। কেন্দ্র সরকার থেকে আপনাদের আরও একটি নতুন যোজনা চালু করতে চলেছে, যেটার নাম হচ্ছে প্রধানমন্ত্রী AC যোজনা 2025। তো আপনাদের এই AC যোজনার আন্ডারে কারা কারা আবেদন করতে পারবেন, আপনি যদি এই সুযোগটা নিতে চান সেক্ষেত্রে আপনাদেরকে কী কী ডকুমেন্টস নিয়ে কোথায় আপনাদের জমা করতে হবে, সব কিছু তথ্য আপনাদেরকে এই ভিডিওটির মাধ্যমে সমস্ত কিছু ডিটেলসে জানাবো। তার আগে আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে অবশ্যই Subscribe করে বেল নোটিফিকেশানটা অল করে দিয়ে যাবেন। আমরা যখন নতুন কিছু আপডেট দেবো, আপনারা ওই নোটিফিকেশান বেলের মাধ্যমে আমাদের সমস্ত রকম খবর সবার আগে পেয়ে যাবেন। এই ভিডিও ডেসক্রিপশনে একটি WhatsApp group এবং Telegram গ্রুপের লিঙ্ক রয়েছে, ওখানে যুক্ত হয়ে যান। ওখান থেকে আপনারা প্রত্যেক দিন সমস্ত রকম খবর সবার আগে পেয়ে যাবেন। দেখুন, এখানে আপনাদের বলা হয়েছে প্রধানমন্ত্রী AC যোজনা 2025, 5 স্টার AC কিনলে ছাড় মিলবে মোদির পাবেন, কারা পাবেন, কীভাবে পাবেন এবং কীভাবে আপনারা আবেদন করবেন, বিদ্যুৎ বিলেও মিলবে ভর্তুকি। কেন্দ্রীয় মন্ত্রক জানাচ্ছে, পুরনো 3 স্টার এসির বদলে 5 স্টার রেটিংযুক্ত মডেল ব্যবহার করলে পরিবার পিছু বিদ্যুৎ খরচে 6300 টাকা পর্যন্ত সাশ্রয় হতে পারে। প্রকল্পের আওতায় যেসব সুবিধা পাওয়া যাবে তা হলো, পুরনো এসি রিসাইকেল করে পুরনো এসি স্বীকৃত পুনর্ব্যবহার কেন্দ্রগুলিতে তা হস্তান্তরিত, তার বদলে মিলবে একটি সার্টিফিকেট। এটি দেখিয়ে নতুন এসি কেনার ওপর ছাড় পাওয়া যেতে। জলবায়ু পরিবর্তন আমাদের রোজের জীবন ওপরে মারাত্মক প্রভাব পড়েছে। প্রত্যেক বছরই যেন বাড়ছে গরম। বর্তমানে সেই কারণে এয়ার কন্ডিশনার কেনার প্রবণতাও হু হু করে। সাধারণ মানুষের মধ্যে গত 2021-22 এবং 23-24 সালে বার্ষিক দিক থেকে এসি বিক্রি হয়েছে প্রায় 8.4 মিলিয়ন থেকে 11 মিলিয়ন। তবে এসি কেনার প্রবণতার পাশাপাশি বাড়ছে দেশের বিদ্যুতের চাহিদাও। সেই কারণে সম্প্রতি এসি কেনার বিষয়ে কেন্দ্রীয় সাহায্যের কথা ঘোষণা করে প্রকাশ করা হয়েছে একটি প্রকল্প। জানা গেছে, এই প্রকল্পের মূল উদ্দেশ্য হচ্ছে বিদ্যুতের চাহিদা নিয়ন্ত্রণে রাখা এবং খরচ কম। ভারতে এই তীব্র গ্রীষ্মে এয়ার কন্ডিশনার কেনা এখন আর বিলাসিতা নয়, বরং এটা প্রয়োজনীয়তা। কিন্তু এখনও বেশিরভাগ ভারতীয় বাড়িতে 3 স্টারের নিচে রেটিংয়ে এসি ব্যবহার করা হয়। সরকারি তথ্য অনুসারে 2023-24 সালের ভবনগুলিতে ব্যবহৃত 500 টেরাওয়াট ঘন্টা বিদ্যুতের 1/4 অংশ শুধু এয়ার কন্ডিশনারের জন্যই দায়ী। Power and the bureau of energy efficiency অর্থাৎ বিইই মন্ত্রকের তরফে চালু করা হয়েছে একটি বিশেষ প্রকল্প, নাম পিএম মোদি AC যোজনা। কীভাবে কাজ করে এই যোজনা? কেন্দ্রীয় মন্ত্রক জানাচ্ছে যে পুরনো 3 স্টার এসির বদলে 5 স্টার রেটিংযুক্ত মডেল ব্যবহার করলে পরিবার পিছু বিদ্যুৎ খরচে 6300 টাকা পর্যন্ত সাশ্রয় হতে পারে। এই প্রকল্পের আওতায় যেসব সুবিধা পাওয়া যাবে তা হলো, পুরনো এসি রিসাইকেল করে পুরনো এসি স্বীকৃত পুনর্ব্যবহার কেন্দ্রগুলিতে তা হস্তান্তরিত করতে হবে, তার বদলে মিলবে একটি সার্টিফিকেট এবং এই সার্টিফিকেটটা দেখিয়ে নতুন এসি কেনার ওপর ছাড় পাওয়া যেতে পারে।
পিএমএসি স্কিম অসংখ্য সুবিধা প্রদান করবে বলে আশা করা হচ্ছে, যেমন ছাড়ের হারে এয়ার কন্ডিশনারে 40% থেকে 60% পর্যন্ত ভর্তুকি সহ শক্তি সাশ্রয়ী মডেলের মাধ্যমে বিদ্যুৎ খরচ হ্রাস, সহজ অর্থায়নের বিকল্প যার মধ্যে রয়েছে ইএমআই বা কিস্তি ভিত্তিক পেমেন্ট প্ল্যান, ইনস্টলেশন এবং মৌলিক পরিষেবা সহায়তা অন্তর্ভুক্ত থাকবে বলে আশা করা হচ্ছে। কারা আবেদন করতে পারবেন? আবেদনকারীকে অবশ্যই ভারতীয় স্থানীয় বাসিন্দা হতে হবে। বার্ষিক পারিবারিক আয় একটি নির্ধারিত সীমার মধ্যে হওয়া উচিত। সম্ভবত প্রতি বছর যাদের 2.5 লক্ষ থেকে 5 লক্ষের মধ্যে, তারা আবেদনকারী ইতিমধ্যে কোনো এয়ার কন্ডিশনার থাকা উচিত নয়। পরিবারে অবশ্যই একটি বৈধ বিদ্যুৎ সংযোগ থাকতে হবে এবং বয়স্ক সদস্য, শিশু বা তাপপ্রবণ এলাকায় বসবাসকারী পরিবার অগ্রাধিকার দেওয়া যেতে পারে। পিএমএসি স্কিমের আবেদন প্রক্রিয়াটি সহজ হবে বলে আশা করা হচ্ছে। এটি কিভাবে কাজ করতে পারে তা এখানে দেওয়া হলো। এই প্রকল্পের জন্য সরকারি ওয়েবসাইটে www.india.gov.in topics power energy অথবা রাজ্যের নির্দিষ্ট পোর্টালে যান। আধার কার্ড ব্যবহার করে নিবন্ধন করুন, আবেদনপত্র পূরণ করুন। প্রয়োজনীয় নথি আপলোড করার পর আয়ের শংসাপত্র, ঠিকানা প্রমাণপত্র, সাম্প্রতিক বিদ্যুৎ বিল কর্তৃপক্ষের কাছ থেকে যাচাইকরণ এবং অনুমোদনের জন্য অপেক্ষা করুন। অনুমোদন হলে অনুমোদন পরিষেবা প্রদানকারীর এয়ার কন্ডিশনার সরবরাহ এবং ইনস্টল করবেন। ইন্টারনেট সংযোগ নেই এমন ব্যক্তিদের আবেদন জমা দেওয়ার ক্ষেত্রে কমন সার্ভিস সেন্টার অর্থাৎ CSC এবং গ্রাম পঞ্চায়েতগুলি পিএমএসি স্কিমের জন্য আবেদন করার জন্য আবেদনকারীদের নিম্নলিখিত নথিগুলি সরবরাহ করতে হবে। আধার কার্ড পরিচয় প্রমাণের জন্য স্থানীয় কর্তৃপক্ষ কর্তৃক জারি করা একটি আয়ের শংসাপত্র, ঠিকানা প্রমাণপত্র, ration card, utility bill, voter ID, সাম্প্রতিক বিদ্যুৎ বিল, পাসপোর্ট আকারে ছবি, ভর্তুকি বা ইএমআই সেটআপের জন্য ব্যাংকের অ্যাকাউন্টে বিবরণ। পিএমএসি স্কিমের কেন্দ্রীয় বা রাজ্য সরকারের মধ্যে অংশীদারিত্বের মাধ্যমে বাস্তবায়িত হবে। এনার্জি এফিসিয়েন্সি সার্ভিসেস লিমিটেড এর মতো পাবলিক সেক্টর কোম্পানিগুলি এসি সংগ্রহ এবং বিতরণ পরিচালনা করতে পারে। এই প্রকল্পটি পর্যায়ক্রমে চালু হবে বলে আশা করা হচ্ছে। গ্রীষ্মকালে প্রচণ্ড তাপ দাহের সম্মুখীন রাজ্যগুলি যেমন রাজস্থান, উত্তরপ্রদেশ, বিহার, মধ্যপ্রদেশ, মহারাষ্ট্র, উড়িষ্যা কিছু অংশ থেকে শুরু করে নাগরিকদের নিবন্ধনে সহায়তা করার জন্য স্থানীয় সহায়তা কেন্দ্র এবং হেল্পলাইন স্থাপন করা হবে। বর্তমানে দিল্লিতে প্রকল্পটি পরীক্ষামূলকভাবে চালানো হচ্ছে বলে জানা। বর্তমানে এই প্রকল্পে দেশ জুড়ে চালু না হলেও এটি ইতিমধ্যে দিল্লিতে পরীক্ষামূলকভাবে বাস্তবায়িত হচ্ছে। দিল্লিতে BSES ইতিমধ্যে একই ধরনের প্রকল্প বাস্তবায়ন করেছে। সেখানে যদি আপনি আপনার পুরনো এসি 3 স্টার রেটিং দিয়ে ট্রেড করেন এবং 5 স্টার এসি কিনবেন, তাহলে আপনি 60% পর্যন্ত আপনি ছাড় পেতে পারেন। তবে একটি শর্ত আছে যে এসিটি অবশ্যই কার্যকারী অবস্থায় থাকতে হবে, এসিটি অবশ্যই চালু থাকতে হবে।
তো আপনারা বুঝতেই পেরেছেন, আপনাদের কিন্তু কেন্দ্র সরকার থেকে আপনাদের এই নতুন যোজনা কিন্তু আপনাদের এই সমস্ত রাজ্যের কিন্তু ইতিমধ্যে আপনাদের চালু করতে চলেছে। এই যোজনার মাধ্যমে আপনারা কিন্তু প্রায় এসি যে দাম 3 স্টার রেটিংয়ের বদলে 5 স্টার রেটিং আপনারা এসি কিনতে পারেন, সেটা প্রায় 50 থেকে 60% আপনাদের ছাড়ে আপনারা কিন্তু এই এসি ঘরে নিয়ে আসতে পারেন। এখনও পর্যন্ত কিন্তু পশ্চিমবঙ্গে চালু হয়নি, পশ্চিমবঙ্গে আশা করছি খুব তাড়াতাড়ি চালু হয়ে যাবে। আপাতত এই সমস্ত রাজ্যে কিন্তু ইতিমধ্যে চালু হয়ে গেছে। তো অবশ্যই এই প্রকল্পের ব্যাপারে আরও যদি খবর আপনাদের আসে সেক্ষেত্রে অবশ্যই আপনাদের এই চ্যানেলটির মাধ্যমে সমস্ত আপডেট দিয়ে রাখবো। তার আগে আপনারা অবশ্যই এই ভিডিও ডেসক্রিপশনে একটি WhatsApp group এবং Telegram গ্রুপে লিঙ্ক রয়েছে, ওখানে যুক্ত হয়ে যান, ওখান থেকে সমস্ত রকম খবর সবার আগে পেয়ে যাবেন। অবশেষে চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে অবশ্যই Subscribe করে বেল নোটিফিকেশনটা অল করে দিয়ে যাবেন। আমরা যখনই নতুন কিছু আপডেট দেবো আপনারা ওই নোটিফিকেশন বেলের মাধ্যমে আমাদের সমস্ত রকম খবর সবার আগে পেয়ে যাবেন।